দাঁড়িয়ে দেখছেন, মারলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আপনাদের পুলিশ বাহিনী কোথায়?
আপনারা কোথায় ছিলেন? রূপ দেখাতে এসছেন, রূপ দেখাতে ছাত্রদের ওপর মারামারি হচ্ছে। আমি ইউনিভার্সিটির ছাত্র, বহিরাগত দিয়ে মারামারি করা হচ্ছে আমাদেরকে।
যাদবপুরের ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে ধর্মঘট চলছে। চলছে, চলবে।
সিপিআইএম দূর হটো। দূর হটো, দূর হটো। সিপিআইএম দূর হটো। দূর হটো, দূর হটো।
ছেড়েছে বহিরাগত দিয়ে, ক্যামেরাটা দেখুন, বহিরাগত দিয়ে মারধর করছে, এইভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করছে। আমরা এসেছিলাম ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে যাদবপুরের যে নক্কারজনক ঘটনা, তার প্রতিবাদে। আপনারা মারলেন, গণতন্ত্রের কণ্ঠরোধ করছে। দাঁড়াও, আপনারা মেরেছেন। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এই এলাকার মানুষ জানে যে পুলিশের নক্কারজনক গুন্ডা বাহিনী দিয়ে মার দিয়েছে।
কোথায় ছিলেন আপনারা?
রূপ দেখাতে, এই পুলিশগুলো রূপ দেখাতে। আজকে ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে যাদবপুরের জানেন যে প্রতিবাদী ছাত্রদের ওপর শিক্ষামন্ত্রী যেভাবে কনভয় দিয়ে পিষে মারার চক্রান্ত করেছিল, তার প্রতিবাদে সহ এই কলেজে কলেজে, ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক ছাত্র নির্বাচনের দাবিতে আজকে আমরা সারা পশ্চিমবঙ্গ ছাত্র ধর্মঘট ডেকেছিলাম কলেজ বিশ্ববিদ্যালয় AIDSOর পক্ষ থেকে। তারই পক্ষ থেকে আমরা আজকে এখানে পিকেটিং করছিলাম এবং বহিরাগত তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে মারা হয়েছে। যখন ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে বন্ধের সমর্থনে তারা আজকে ক্যাম্পাস বয়কট করছিল, তখন বহিরাগত তৃণমূলের ছাত্র পরিষদের লোক এসে আমাদের মারধর করেছে, আমাদের মহিলাদের ওপর আক্রমণ করেছে, গালিগালাজ করেছে, মারধর করেছে। তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে আমরা এখানে থাকবো এবং আমরা দাবি করব যে অবিলম্বে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার জন্য কলেজে কলেজে, ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে।
দেখুন, আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেই পরীক্ষা অবস্থায় ওরা আজকে বন্ধ করছে। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এসে বলছি, আজকের দিনে তোমরা এই ধর্মঘট করো না, কারণ যেহেতু রাজ্য জুড়ে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই পরীক্ষাতে যেন কোনো রকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আপনারা উঠে যান। আমরা হাত জোড় করে বলেছি, আপনারা উঠে যান। তারপরে ওদের চিৎকার চেঁচামেচি যেটা হয়, শূন্য থেকে মহাশূন্য জায়গায় পৌঁছে গেছে। আবার ওরা গায়ের জোরে কলেজে, ইউনিভার্সিটিতে একটু আগে পরীক্ষা ছিল, 11টার দিকে পরীক্ষা শেষ হলো, তারপরে ওদের অসভ্যতামি গোটা বাংলা জুড়ে চলছে।